নমস্কার বন্ধুরা, সকলকে জানাই আমাদের চ্যানেলে welcome. আজ পৌষ পার্বণ, সকলকে জানাই পৌষ পার্বণের অনেক অনেক শুভেচ্ছা। আজ সকলের বাড়িতেই Pithepuli র উৎসব, কিছু না কিছু পিঠে আজ তোমাদের বাড়িতে হয়েই থাকছে। তাই আজ তোমাদের সাথে আমরা শেয়ার করব চুষি পিঠের রেসিপি। এটা বানানো খুবই সহজ, খুব সহজ উপায়ে সেরা স্বাদের এই রেসিপিটা তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে। যারা নতুন আছো তারাও কিন্তু প্রথমবারেই খুব সুন্দরভাবে এই পিঠেটা বানিয়ে নিতে পারবে। আর এটা বানাতে খুব একটা বেশি উপকরণেরও দরকার পড়বে না, খুব কম উপকরণেই খুব সুন্দরভাবে এটা বানিয়ে নিতে পারবে। তো চলো শুরু করি। প্রথমেই একটা কড়াইয়ের মধ্যে 1 কাপ জল নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ ঘি। এবার জলের সাথে এই ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার জলটা ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চালের গুঁড়ি। একদিকে চালের গুঁড়ি দিতে হবে, অন্যদিকে খুন্তি দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এরকম করে চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখো, এখানে কিন্তু আমাদের চালের গুঁড়িটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা থালা বা গামলার মধ্যে নামিয়ে নেব। এটাকে আমরা একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এবার এটা গরম থাকতে থাকতে প্রথম দিকে একটু অসুবিধা হবে, কিন্তু করতে করতে সয়ে যাবে। রুটি বা লুচির ডো যেভাবে আমরা তৈরি করি সেরকমভাবে এটাকে আমরা মেখে নেব। দেখো, এটা কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু জল আর চালের গুঁড়ির রেশিওটা একটু দেখে শুনে বুঝে দিতে হবে। আর এখানে আমরা পরে কিন্তু কোনো জল অ্যাড করিনি, প্রথমবারেই যে জলটা দিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এরকমভাবেই কিন্তু ডোটা তৈরি করতে হবে। আর এখানে আমরা বাজার থেকে কিনে আনা আতপ চালের গুঁড়ি ব্যবহার করেছি। এবার চুষিগুলো কাটার জন্য এরকম একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এবার ডোটাকে একটা পাত্রে রেখে সুতির ভিজে ন্যাকড়া দিয়ে ভালোভাবে চাপা দিয়ে রাখতে হবে, নাহলে ডোটা ওপর দিক থেকে শক্ত হয়ে আসবে, তখন চুষিগুলো কাটতে অসুবিধা হবে। এবার লুচির যেমনভাবে লেচি কাটে সেরকম একটু লেচি নিয়ে হাতের সাহায্যে এরকম সরু করে লম্বা করে নিতে হবে। দেখো, ঠিক এরকম সরু করে নিতে হবে। এবার একটু চালের গুঁড়ি ছড়িয়ে দিলাম। এবার এর থেকে একটু নিয়ে হাতে চাপ দিয়ে চুষিগুলো গড়ে নেব। দেখো, মাঝখানটা একটু মোটা হবে আর দুই সাইডটা সরু হবে। একইভাবে এরকম অল্প অল্প করে নিয়ে চুষিগুলো আমরা গড়ে নেব। এটা আমাদের করতে একটু বেশি টাইম লাগে, কিন্তু মা ঠাকুমারা আগের যুগের তো, ওনারা কিন্তু খুবই তাড়াতাড়ি স্পিডে এই চুষিগুলো গড়ে নেয়। আর তোমরা যদি না পারো এরকম অল্প করে নিয়ে হাতের তালুর মধ্যে এরকম ঘষে ঘষেও কিন্তু তৈরি করে নিতে পারো। দেখো, ঠিক এরকমভাবে মাঝখানটা এরকম মোটা হবে আর দুই সাইডটা সরু হবে। এরকমভাবে সব চুষিগুলো আমরা গড়ে নিচ্ছি। চলো, এবার এর মধ্যে অল্প একটু চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি যাতে একটার সাথে একটা না মিশে যায়। একইভাবে আবারও একটু চালের ডো নিয়ে নিলাম। এবার চলো তোমাদেরকে রুটি যাতে বেলা হয় চাকি, সেই চাকির মধ্যে এই চুষিগুলো কেটে দেখাচ্ছি। এতে কিন্তু খুব সহজেই আর খুব ভালোভাবেই তোমরা করতে পারবে। আর এই চাকি তো সকলের বাড়িতেই আছে, তো তোমরা খুব সহজেই কিন্তু এটা খুব তাড়াতাড়ি করে নিতে পারবে। এই দেখো কি সুন্দর হচ্ছে। তো চলো এগুলো আমরা একটা একটা করে গড়ে নিই। এখানে আমাদের সমস্ত চুষিগুলোই কাটা হয়ে গেছে। দেখো কি সুন্দর হয়েছে, তাই না? আর চুষিগুলো কাটা হয়ে যাওয়ার পর ওপর দিক দিয়ে চালের গুঁড়ি মনে করে ছড়িয়ে দিতে হবে, ফলে একটার গায়ের সাথে আর একটা চুষি আটকে যাবে না। দেখো কি সুন্দর আলাদা আলাদা রয়েছে চুষিগুলো। ঠিক এরকমভাবে তোমরাও করবে, দেখবে খুব সুন্দরভাবে তোমাদেরও হয়ে গেছে। দেখো, আর তোমরা কিন্তু এরকমভাবে চুষি কেটে একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে এক সপ্তাহ মতো স্টোর করে রাখতে পারবে ফ্রিজে, কোনো অসুবিধা হবে না। আর এখানে আমরা আগের থেকেই দুধটা গরম করতে বসিয়ে দিয়েছি। এখানে আমরা 1.5 লিটার দুধ নিয়েছি। এটাকে ফুটিয়ে ঘন করে আমরা 1 লিটার করে নেব। আর দুধ চাল দেওয়ার সময় অনবরত কিন্তু এরকম একটা হাতা দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। দেখো দুধটা কিন্তু আমাদের ঘন হয়ে 1 লিটারে চলে এসেছে। এবার এর মধ্যে আগের থেকে কেটে রাখা চুষিগুলো দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দেবে যাতে না ভেঙে যায়। আর দুধে দেওয়ার আগে চুষিগুলো একটু পারলে চালিয়ে নেবে, কারণ এর মধ্যে যে এক্সট্রা চালের গুঁড়োগুলো উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম সেগুলো যাতে বেরিয়ে যায়। এবার কন্টিনিউ এই চুষিগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে। কন্টিনিউ না হলেও 1 মিনিট ছাড়া ছাড়া চুষিগুলো আমরা নাড়িয়ে নেব, তা না হলে নিচ দিয়ে কিন্তু লেগে যাবে। এবার চলো এটাকে আমরা হাই ফ্লেমে এটাকে 10 থেকে 15 মিনিট মতো এটাকে আমরা ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো সেরকম অনুযায়ী চিনিটা দিয়ে দেবে। এবার চলো চিনিটা ভালো করে মিশিয়ে নিই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন। দেখো চুষিগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই দেখো পিঠেটা কিন্তু আমাদের প্রায় হয়েই এসেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ গুড়। এখানে আমরা গুড় আর চিনি দুটো মিশিয়েই করেছি। তোমরা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারো বা এরকমভাবে দুটো মিশিয়েও করতে পারো, খেতে কিন্তু ভীষণই ভালো হয়।
আর এবার কিন্তু বেশি ফোটানোর দরকার নেই, একবার ফুটিয়েই এটাকে আমরা নামিয়ে নেব। এটা এখন আমাদের একদম রেডি। চলো এবার আমরা সার্ভ করি। এই শীতের রাতে যদি এরকম ধোয়া ওঠা এক বাটি গরম গরম chusipithe থাকে তাহলে কেমন হয় বলো তো? পুরো জমেই যাবে, তাই না? আর এই পিঠেটা খেতে সত্যিই ভীষণই সুন্দর হয়। আর এটা বানানো কতটাই সহজ সেটা তো তোমরা দেখতেই পেলে। খুবই কম সময়ের মধ্যে আর খুবই কম উপকরণ দিয়ে তোমরা কিন্তু এটা খুবই চটজলদি বানিয়ে নিতে পারবে। তাহলে বন্ধুরা, তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো আর আমাকে কমেন্ট করে জানিও কেমন লাগলো। আর এই পিঠেটা কিন্তু পূর্ববঙ্গের মানুষেদের ভীষণই ঐতিহ্যবাহী একটি পিঠে। এই চুষি পিঠেকে কিন্তু অনেকে আবার chusir_payesও বলে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর তোমরা যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।